আমাদের কোরবানির গোশতগুলি তিন ভাগ করি, তিন ভাগ করে এক ভাগ সমাজে দিয়ে আসি, আর দুই ভাগ বাড়িতে রাখি। সমাজের প্রধান তিনি আবার সেই গোশতগুলিকে সমবন্টন করে সব বাড়িতে বাড়িতে পৌঁছায় দিয়ে থাকে। এবং আমরা মনে করি তিন ভাগ ঠিক মতো করছি, যেহেতু আল্লাহ কোরআনে বলেছেন যে তোমরা নিজে খাও, যে চায় তাকে দাও, যে চায় না তাকেও দাও। এই যে তিন ভাগ হয়ে গেল, কথা ঠিকই আছে। কিন্তু আমাদের সমাজে, আমি যে সমাজে ছিলাম, বিশেষ করে অনেক দিন আগের কথা, এখন সে সমাজে নাই, সে সমাজও নাই। সে সমাজে সমাজের প্রধান বলে দিলেন, আমি তখন কেবল মাদ্রাসায় শিক্ষক হিসাবে জয়েন করেছি। আমাদের সমাজের প্রধান বলে দিলেন, দেখুন আমরা যারা কোরবানি দেব, এই যে তিন ভাগ করলাম, দুই ভাগ বাড়িতে নিয়ে যাব, আর এক ভাগ এই সমাজের মধ্যে যারা কোরবানি দিতে পারবে না তাদেরকে ওই ভাগ আমরা সব দিয়ে দেবো, ওই ভাগ আমরা আর দাবি দেওয়া সুবা রাখবো। সবাই মেনে নিলেন। তো তারপরে কোরবানির দিন আমরা যে কয়েকজন সদস্য ছিলাম, সবার কুরবানি আছে, একজন সদস্যের কুরবানি নেই। আমরা করলাম কি, দুই ভাগ করে আমরা নিলাম, আর এক ভাগ ধুয়ে দিলাম। ওই এক ভাগ এক টাউট মার্কা লোক, যদিও তার কোরবানি দেওয়ার সামর্থ্য আছে, উনি কোরবানি দেন না, উনি একটু টাউটগিরি করে বেড়ান, দেখলে দারুণ সুযোগ যাচ্ছে যে ওনারা একজন কোরবানি দিয়ে দুই ভাগ নিয়ে যাবে, এক ভাগ তুই যাবো, ওই ভাগ তো আমি নেবো, তাহলে 15 জনের ভাগ নিলে 15 ভাগ, তাহলে দেখা যাচ্ছে কয়টা গরু সমান আমার হয়ে যাচ্ছে। যদি একজনের গরু দেয় এক ভাগ তুই দিলে বহু গোস্ত হচ্ছে, ওই টাউট করলে সমস্ত গোস্ত গুলো গুছা নিয়ে এখন বাড়িতে নিয়ে চলে যাচ্ছে। দিনার কোম্পানি তারা খালি কেমন কেমন করতেছে যে কেমন হলো সিদ্ধান্ত, কেমন হলো, সব কিছু বলে নিয়েছিল। উনি মিট মিট করে হাসতে হাসতে গোস্ত নিয়ে চলে গেল। আমি ওখানে খাড়ায় দেখলাম। তে বললাম যে কোন হাদিস মোতাবেক আপনারা এই বিধান করেছেন? সেই বাড়ি প্রথম আমি ওই সমাজে কুরবানি দেই, তার আগে আমি ঢাকা লেখাপড়া করতাম, প্রথম মাসে দেই এই সিস্টেমে তারা কুরবানি দিচ্ছে। তাই সম্মানিত উপস্থিতি, এটা কোন আসলে সিস্টেম না, এরকম নিয়ম রসুল থেকে আসে নাই, এটাও একটা বানোয়াটি নিয়ম। অমনিভাবে সমাজে আমরা যে বস্তুগুলো দিই, সমাজে সমাবন্টন করার জন্য সবার গোস্ত সবার মধ্যে যাবে, তারপরে সেই গোস্তগুলি কি করা হয়, যার যার বাড়িতে সমবন্টন করে পাঠা দেওয়া হয়। যারা কুরবানি করেনি তাদেরকে একটু বেশি করে দেওয়া হয়, যারা কুরবানি করে তাদেরকে একটু কম করে দেওয়া হয়, আবার কতক সমাজে সমান ভাগ করে দেওয়া হয়। আপনার বাড়িতে যে গোস্তগুলো গেল, আপনার নিয়ন্ত্রণে যে গোস্তগুলো গেল, আপনাকে আল্লাহ ওই গোস্ত ভাগ করতে বলেছেন।
আপনি যে চায় তাকে দেন, যে চায় না তাকে দেন, আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দেন, নিজে খান, কিন্তু কতটুকু দিতে হবে এটা আল্লাহ উল্লেখ করে নাই যে সমান ভাগে ভাগ করতে হবে। আপনার আত্মীয় স্বজন বেশি আছে, আপনি বেশি বেশি দেন। এলাকায় গরিব আছে, আপনি এক ওয়াক্ত খাবার রেখে সব গরিবকে বিলায় দেন, কোনো সমস্যা নেই। কিন্তু ওইভাবে সমাজে যে কজনের কুরবানি নাই সব গোশত তাদেরকে দেওয়ার কোনো বিধান নেই, এরকম কোনো বিধান নেই। দিবে, দেওয়ার একটা সিস্টেম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করে দিয়েছে। সাহাবাগণ দেওয়ার নিয়ম নবীর কাছ থেকে শিক্ষা অর্জন করেছে। তাদের গোশত দানের যে বিধানগুলি পাওয়া যায়, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর, হযরত উসমান, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার কুরবানি দিয়েছেন। যেমন নবী খাসি কুরবানি দিয়েছে, হাদিসে স্পষ্ট রয়েছে নবী খাসি কুরবানি দিয়েছে, কিন্তু অল্প কিছু গোশত রেখে সবই বিলি বন্টন করে দিয়েছেন বিভিন্ন জনকে। ওই সমাজের কয়জনকেই দিতে হবে এমন কোন বিধান ইসলাম দেয়নি। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সাহাবীগণ, এবার তোমরা 3 দিনের বেশি কুরবানির গোশত রাখবে না, কারণ দুর্ভিক্ষ চলতেছে, এই যে সব এলাকার কিছু লোক আছে তারা অভাবের মধ্যে আছে, তোমরা এদের মধ্যে গোশত বন্টন করে দাও। আল্লাহ নবী সাহাবাগণ সামান্য কিছু গোশত রেখে সব বিলি করে দিলেন, বন্টন করে দিলেন। এইটাই হলো বিধান। 3 শ্রেণীকে দিতে হবে, কেন সমান সমান 3 ভাগ করার বিধান নেই। বেশি দান করতে হবে, অল্প রাখতে হবে। আপনি 3 ভাগের 1 ভাগ সমান রাখলেন এরকম বিধানও নাই। আপনি খাওয়ার জন্য অল্প কিছু রাখে সব বিলি করে দেন, এই যে নিয়ম। কোরবানি গোশত বিলি করার হলো সবচেয়ে বড় নিয়ম। বিলি করে সওয়াব অর্জন করার সবচেয়ে আসল বিষয়। কুরবানির সময় যে সওয়াব হয় অন্য মাসে সওয়াব হয় না। এই আমলে যে কত সওয়াব অন্য মাসে হয় না। এমনকি শবে কদরের রাত্রিতে আপনি যে ইবাদত করেন, হাজার মাসের চাইতে উত্তম ইবাদত এই কুরবানি, তার চাইতে অনেক বেশি ইবাদতের সওয়াব পাওয়া যায়। এর মধ্যে অনেক সওয়াব রয়েছে। তাই যত দান করবেন তত বেশি সওয়াব, যত বেশি লোককে দান করবেন তত বেশি গুরুত্ব। তাই সম্মানিত উপস্থিতি, তাহলে পরে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে কোরবানির গোশত আপনি দান করবেন বেশি বেশি লোকের মধ্যে, এইটা হলো নিয়ম। তাই সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরবানির গোশত এভাবে সঠিক নিয়মে দান করার তৌফিক দান করুন।